নমস্কার বন্ধুরা, Geography Dinhata College YouTube চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা দিনহাটা কলেজের Geography ডিপার্টমেন্ট ছাত্র হিসাবে আঞ্চলিক সামাজিক দিকগুলি আপনাদের সামনে তুলে ধরা কর্তব্য। আমি Soumyajit সরকার এবং আমার সহপাঠী বন্ধু Najin Nahar সুলতানা মিলে একটি আঞ্চলিক ও সামাজিক ভিডিও তৈরি করেছি। আজকে দিনহাটা এক পুটিমারি এক নং গ্রাম পঞ্চায়েতের ভৌগোলিক পরিবেশ তুলে ধরেছি। আমাদের পুটিমারি অঞ্চলে অনেকগুলি মন্দির ও মসজিদ রয়েছে, তার মধ্যে একটি মন্দির এবং একটি মসজিদ তুলে ধরব। এই নদীটি অন্যতম নদীগুলির মধ্যে একটি। এই নদীর নাম বাণীদহ নদী নামে পরিচিত। এটি একটি অল্প স্রোতের শান্ত প্রবল নদী এবং কৃষিক্ষেত্রে এই নদীজ প্রভাব অনস্বীকার্য নদী। নদী প্রবাহের পার্শ্ববর্তী স্থান অতি উর্বর। নদীর পার্শ্ববর্তী স্থান উর্বর হওয়ার কারণে অনেক সুবিধা কৃষক শ্রেণীর হয়ে থাকে। মূলত এই অঞ্চলটি হলো কৃষি নির্ভরশীল। নদীর পার্শ্ববর্তী এলাকায় মূলত ধান, ভুট্টা চাষ হয়ে থাকে। এখানকার মানুষেরা ধান চাষ বেশি করে থাকে। এটি পুটিমারি অঞ্চলের একটি অন্যতম মন্দির, যেখানে ধার্মিক লোকেরা আসে তাদের দেবদেবীর কামনা করতে। এটি হলো পুটিমারি অঞ্চলের একটি স্কুল। স্কুলটির নাম খড়গুড়িয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এই স্কুলে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়া হয়। এই স্কুলটি শিক্ষার প্রথম ক্ষেত্র আমাদের। আমরা আশা করি স্কুলটি আরো উন্নতি হোক।
এটি পুটিমারি অঞ্চলের বিভিন্ন মসজিদগুলির মধ্যে একটি মসজিদ। আমরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন।